সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ার বরকতে ইনশাআল্লাহ খুবই ভালো আছি। আজ পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনা বিদায় হয়েছে এই বাংলার জমিন থেকে। তাই আজকে আমরা সকল মুসলমান ভাইয়েরা, প্রাণপ্রিয় দেশপ্রেমিক সকল ভাই বন্ধুদেরকে জানাচ্ছি, সবাই আজকে সকলেই সম্মিলিতভাবে যারা আশুলিয়া সাভার এর এরিয়ার ভিতরে আছেন সকলেই বিকাল তিনটার সময়, তিন ঘটিকার সময় সাভার মডেল মসজিদে হাজির থাকবেন ইনশাআল্লাহ। সকলেই সম্মিলিতভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, দেশকে স্বৈরাচার থেকে বাঁচানোর জন্য, মুসলমানদেরকে এবং সকল জাতিদেরকে বাঁচানোর জন্য সকলেই ইনশাআল্লাহ সাভার মডেল মসজিদে জাস্ট টাইম তিনটার সময় হাজির থাকবেন। তো লাইভ বড় করবো না ইনশাআল্লাহ, সকলকেই ফজর নামাজের পরে দাওয়াতটা দিলাম। আজকে সারা বাংলাদেশের সকল কর কল কারখানা, অফিস আদালত সব কিছু বন্ধ। জুলাই ঘোষণাপত্র ঘোষণা হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই নিজ নিজ স্থান থেকে অবশ্যই আমরা যে যেখানে আছি সেখান থেকে প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানা থেকে যেন আমরা সকলেই আনন্দ মিছিল এবং দেশ এবং ইসলামকে রক্ষার জন্য, স্বৈরাচার থেকে বাঁচানোর জন্য আমরা সকলে ইনশাল্লাহ মাঠে আসব, সারা বিশ্বকে জানিয়ে দেব ইনশাল্লাহ। এই বলে আমার লাইভ সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।